ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ বলেন, হ্যাঁ নেক আমল করনেওয়ালারা, তোমাদের জন্য আমি আল্লাহ জান্নাত বানালাম। আল্লাহ পাক হাশরের ময়দানে যারা ডান হাতে আমলনামা পেয়ে যাবে, আল্লাহ ওই দিন ডান হাতে আমলনামা পাইছে যারা, এদেরকে বলবে, ও আমার বান্দা, তুই ডান হাতে আমলনামা পেয়ে গেল, জান্নাত তোর জন্য আমি আল্লাহ বড় মায়া করে বানাইছি, যাও যাও, ওই জান্নাত তোমার জন্য রেডি আছে, জান্নাতে ঢুকে যাও। ওদিনে আল্লাহ পাক আরেকটা দল যারা আমল করে নাই, নামাজ পড়ে নাই, গরিবের ভিক্ষা দেয় নাই, ধমক দিয়া তাড়াইয়া দিয়েছে যারা, দুনিয়ার মধ্যে যেই বান্দাগুলো দুনিয়ায় দেখে দেখে গীবত করলো, শেখায়াত করলো, অন্যের দোষ নিয়ে যারা দুনিয়াতে ঘোরাফেরা করলো, এদের পরিণতি ভালো না। আল্লাহ দিন এদেরকে ডান হাতে আমল নামা দিবে না, আল্লাহ ওই দিনে এদেরকে বাম হাতের মধ্যে আমল নামা দিয়া বলবে, তোর জন্য জান্নাত আমি আল্লাহ বানাই নাই, ওই জান্নাতের মধ্যে তোরে দেওয়া হবে না, যাও যাও, ওই জাহান্নাম তোর জন্য রেডি করা। ওই জাহান্নামে গজবের ফেরেশতাদের মাধ্যমে অর্ডার দিয়া ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর, একটা পথ জান্নাতের আর একটা পথ হয়ে যাবে জাহান্নামের। যেই বান্দা নেক আমল করে করে জিন্দেগি কাটাইলো, আল্লাহ পাক ওদিনের মায়া করে করে জান্নাতের মধ্যে ঢুকায়া দিবে। যে নামাজ পড়ে নাই, নেক আমল করে নাই, ও তো জাহান্নামের একটা স্পষ্ট পথের প্রতীক হয়ে গেল। আল্লাহ পাক ওদিনকে জানায়া দিবে, আমার বান্দা, তুই আমি আল্লাহর আসমানটা পাইলা, জমিনটা পাইলা, সব নিয়ামত আমি আল্লাহ তোকে মায়া করে করে দিয়া দিলাম, আজকে তোর কপালে জান্নাত নাই, ওই জাহান্নামের মধ্যে তুই ঢুকে যা। পথ কয়টা? একটা পথ জান্নাতের, আর একটা পথ হলো জাহান্নামের। এমন কোন বান্দা নাই এই পথের ব্যাপারে জানে না। দুইটা রুট, দুই রুটের মাধ্যমে কুমিল্লা যাওয়া যাবে নোয়াখালী থেকে, একটা রুট দিয়া যাওয়া যাবে লাকসাম হইয়া, আর একটা রুট হলো ফেনী হইয়া। দুইটা পথ আমি দেখায়া দিলাম, যাও যাও, ডেস্টিনেশন তোমার ওই জায়গায় গেলে হয়ে যাবে। আল্লাহর এই বান্দারা এই দুই রোডে গেলেই এক ডেস্টিনেশন পেয়ে যাবে। দিন শেষে যতই যতই রুট বান্দাগুলো দেখায়, ওলামায়ে কেরাম দেখায়, বিভিন্ন বক্তারা দেখাইলো, এদের পথ হলো দুইটা, একটা পথ হলো জান্নাতের পথ, আর একটা পথ হলো জাহান্নামের পথ। আল্লাহ পাক কয়, গোলামেরা যারা আবরার হয়েছো, এদেরকে আমি আল্লাহ মায়া করে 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 জান্নাতে ঢুকায়া দিব। আর যারা ফুজ্জা দুনিয়াতে হয়ে গেল, এদের কপালে জান্নাত নাই, বরং এদের কপালে জাহান্নাম। এই দুই দলের লোকেরা হাসরের ময়দানে যখন জান্নাতে চলে যাবে, আর জাহান্নামীরা যখন জাহান্নামে চলে গেল, দুই দলের লোকেরা দুই স্থানে চলে গেল। জান্নাত এত সুন্দর জায়গা, আর জাহান্নামে এত পরিমাণ গজব আযাবের জায়গা। দুই দল যখন দুই জায়গায়, আল্লাহ পাক ওই দিন দুই দলের মাঝে একটা মুহাওয়ারার ব্যবস্থা করবে, একটা মুকালামার ব্যবস্থা করে দিবে। দুই দলের মাঝে আল্লাহ একটা কথোপকথনের ব্যবস্থা লাগায়া দিবে, মানে দুই দলের মাঝে একটা কমিউনিকেটের একটা ব্যবস্থা করে দিবে, কথা বলার সুযোগ আল্লাহ লাগায়া দিবে। আল্লাহ কেমন করে দিবে? যদি মনের মধ্যে মনের মধ্যে প্রশ্ন জেগে যায়, যদি মুফাসসিরিন কেরাম বলেন, মাঝে মাঝে কিছু ব্যক্তি বলবে ওই জান্নাত এত দামি জায়গা, ওই জান্নাত থেকে জাহান্নামের মাঝে কেমনে কথা বলবে? জান্নাত হলো সুখের জায়গা, আর জাহান্নামের মাঝে বিন্দু মাত্র পরিমাণ কোন সুখ আছে নাকি? হ্যাঁ, এত পরিমাণ তাপ, ওই জাহান্নামের মাঝে এত পরিমাণ তাপ। আল্লাহ পাক এই দুই দলের মাঝে কেমনে কমিউনিকেশন লাগাবে, কেমনে ডায়ালগের ব্যবস্থা করবে, কেমনে দুই দল এক দল আর এক দলের সাথে কথা বলবে? বলে আল্লাহ পাকের দরবারে দুনিয়াতে কোনো করা আখিরাতে কিছু করা ইম্পসিবল না, সব ব্যাপারে আল্লাহ করতে পারে। আল্লাহর কাছে দুনিয়ার সব কিছু করা বান্দা সম্ভব হয়ে যায়। দুনিয়াতে যদি বাংলাদেশে তুমি থাকার পরেও তোমার একটা ছেলে চলে গেল সৌদি আরবে থাকার পরেও কথা বলা যায় কি যায় না? যায় না। কথা বলা যায়? বলে পাঁচ সেকেন্ডের মাঝে আমার ছেলের সাথে লাইন লাগাও, ইমোর মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে কথা বলার সুযোগ করে দাও। অডিও কলে বলবো না, একটু ভিডিও কলে আমার ছেলের সন্তানের চেহারা আমি দেখবো। ও নাতি আমায় দাও। তখন নাতি সঙ্গে সঙ্গে মোবাইল খুলে মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটা সুন্দর লাইন লাগায়া দিবে, কথা বলার একটা সুযোগ আল্লাহ করে দিবে। ওই দিন যদি আল্লাহ পাক না পারে তাহলে দুনিয়াতে বান্দারা কেমনে পারে? এই যে ফেসবুক মার্ক জুকারবার্গ বানাইলো, বর্তমানে মেটা, তার বন্ধুদেরকে মিলে মিলে ফেসবুক মেসেঞ্জার বানাইলো সারা বিশ্বের সব মানুষকে একটা সামাজিকতার মধ্যে নিয়ে আসার জন্য। সারা বিশ্বের মানুষেরা সবাই ফেসবুকে ওয়ালে পোস্ট করতে পারবে, কমেন্ট করতে পারবে, মেসেঞ্জারে একজনে আরেকজনের সাথে কথাও বলতে পারবে। এই যে হোয়াটসঅ্যাপ বানাইলো, দুইজনে মিলে মিলে একজনে কম আর একজনে অ্যাক্টিং, এই দুইজন মিলে মিলে এই যে হোয়াটসঅ্যাপ বানাইলো, কত সুবিধা হয়ে গেল।
তুমি যদিও বাংলাদেশে এত দূর হওয়ার পরে কথা বলতে কোনো দ্বিধা নাই, পাঁচ সেকেন্ডের মাঝে রিং হয়ে গেলে কথা বলা যাবে। শুধু তাই না, ওই ইমুর দিকে তাকায়া দেখো, ওই ইমুটা বানাইলো যেই কুড়িটা, জার্মানের কুড়িটা ইমু বানাইলো, তোমাকে দিয়া দিল। এমন কোন টাচ মোবাইল চালানে ওয়ালা নাই যার মোবাইলের মধ্যে ইমু নাই। আমগো মুরব্বী বাবার এখন ইমু মোবাইল চিনে, ওই আমার একটা ইমু নামায়া দাও, আমার ছেলের সাথে আমার একটু কথা বলা লাগবে, আমার নাতির সাথে কথা বলা লাগবে, আমার নাতিনের সাথে কথা বলা লাগবে। দুনিয়াতে যদি মোবাইলের মাধ্যমে কথা বলতে পারো, বাংলাদেশ থেকে আমেরিকা কি পরিমাণ দূরে, সৌদি আরব কি পরিমাণ দূরে, আবুধাবি কি পরিমাণ দূরে, সিঙ্গাপুর কি পরিমাণ দূরে, মালয়েশিয়া কি পরিমাণ দূরে, মালদ্বীপ কি পরিমাণ দূরে, সারা বিশ্বের মাঝে আমার বাংলাদেশের ছেলেরা রেমিটেন্স যোদ্ধারা, এরা এত দূর হওয়ার পরেও কথা বলার জন্য কোনো টেনশন নাই, কোনো চিন্তাও নাই। যাই যদি বলো ও মোবাইলওয়ালা ইন্টারনেট ঢুকায়া দাও, ওই মোবাইলওয়ালা বলবে ধরো তোমার মোবাইলের মাঝে একটা ইন্টারনেট ঢুকায়া দিলাম, মান্থলি লাগায়া দিলাম, পুরা মাসের মধ্যে আর কোনো টেনশন নাই, কোনো চিন্তা তোমার হবে না, তোমার মোবাইলে আনলিমিটেড তুমি চালাইতে পারবা। দুনিয়াতে ইমুওয়ালা ইমু বানাইয়া যদি সাইরা দিতে পারে, আর আমি আর তুমি যদি এত ডিস্টেন্স হওয়ার পরেও যদি কথা বলতে পারি, দুনিয়াতে হোয়াটসঅ্যাপ ওয়ালা যদি হোয়াটসঅ্যাপ বানাইয়া যদি এত বড় সিস্টেম চালু করে দিতে পারি, আমি আর তুমি যদি এত ডিস্টেন্স হওয়ার পরে কথা বলতে পারি, দুনিয়াতে ফেসবুক বানানেওয়ালা ও যদি ফেসবুক বানাইয়া তোমার আমার জন্য সহজ করে দিতে পারে, ওই মার্ক জুকারবার্গের যেই ব্রেন আমার আল্লাহ দিয়েছে, ওই আল্লাহর ক্ষমতা কত পরিমাণ বড়, ওই রবের পাওয়ার কি পরিমাণ বড় রে নোয়াখালীর মুসলমানেরা, ওই আল্লাহর পুরা পাওয়ার, পুরা নেয়ামতের খাজিনা কি পরিমাণ বড়। জুকারবার্গের মাথা আমার আল্লাহ বানাইলেন, কওমের মাথা আমার আল্লাহই তো বানাইলেন, আবার যে কুড়িটার মাথা আমার আল্লাহ বানাইলেন, ল্যাপটপ নির্মাতার মাথা আমার আল্লাহ বানাইলেন, জুনায়েদ আল হাবিবের পুরা বডি আমার আল্লাহ বানালেন। আল্লাহ পাক মুসাউবির, আল্লাহ পাক হলেন দুনিয়ার সব মানুষের আকৃতি দানকারী। কোন বিজ্ঞানীর কাছে আল্লাহর যাওয়া লাগে নাই, কারণ বিজ্ঞানীদের বড় বড় বিজ্ঞানী আমার আল্লাহ, কারণ দুনিয়ার কোন বান্দা না, আল্লাহ হলেন মুসাউবির। সূরা হাশর বড়, যেই হাশরের মধ্যে আল্লাহ পাক জানায়া দিলেন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। আল্লাহ পাক বললেন, কি সুন্দর করে জানায়া দিলেন, তোর আল্লাহ তো সে আল্লাহ, হুয়াল্লাহুল খালিক, ওই আল্লাহ হলো খালিক, আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ হলো আল বারি, ওই আল্লাহ হলো উদ্ভাবন কর্তা। ওই আল্লাহর পরিচয় শুনে নাও, আল্লাহ হলেন আল মুসাউবির, আল্লাহ আকৃতি দানকারী। কোন জায়গায় নাক দেওয়া লাগবে আল্লাহ পাক কোন বিজ্ঞানীরে জিগাইছেনি? জিগাইছে? মায়ের পেটে তুমি আর আমি যখন, আল্লাহ পাক কোন বান্দারে জিগায় নাই, কোন বিজ্ঞানীরে জিগায় নাই, কোন আলেমের জিগায় নাই। হ্যাঁ বান্দা, তুই বলো এই বাচ্চাটার নাক কোন জায়গায় দিব, চোখ কোন জায়গায় দিব, নাক কোন জায়গায় দিব, তার মাথা কোন জায়গায় লাগাবো, তার পুরা বডিটা কেমন করে আমি আল্লাহ বানাবো, কাউকে বলে নাই। নিজে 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 আমার আল্লাহ কারো সাহায্য নেয় নাই, কারো পারমিশন নেয় নাই, কারো কাছ থেকে আদেশও পায় নাই, কারো কাছ থেকে অনুমতিও নেয় নাই। ওই রব আমার তোমারে আমারে যদি বানাইয়া দিতে পারে, হাসরের ময়দানে আমার আল্লাহ জান্নাতি আর জাহান্নামীদের মাঝে কথোপকথনের ব্যবস্থা কি করতে পারবে না? পারবে না? আল্লাহর ওই পরিমাণ ক্ষমতা নাই? আসেনি? আসেনি ওই পরিমাণ পাওয়ার? আহা, এত পরিমাণ ক্ষমতা তোমারে বানাইলো, মার্ক জুকারবার্গরে বানাইলো, এত বড় বড় পণ্ডিত এক জায়গা থেকে বন্ধুরে নিয়ে বানাইছে, সারা বিশ্বে এখন চলে মেটা। জুনায়েদ আল হাবিবের বয়ান শুনো কেমনে? ইউটিউবে, ফেসবুকে ও বানাইছে। এজন্য এই কল্যাণে আমি আর আপনি সবাই মিলে দেখি এত বড় ব্রেন, এত শার্প ব্রেন, এত ধারালো ব্রেন যে আল্লাহ দিয়েছেন, ওই আল্লাহ কি পরিমাণ বড়। আল্লাহ চাইলে এদের চাইতেও বড় বড় যোগাযোগের ব্যবস্থা আল্লাহ পাক করে দিতে পারে কি পারে না? জোরে বলেন। জান্নাতীরা জান্নাতের মধ্যে চলে গেল, এবার জাহান্নামীরা জাহান্নামের মধ্যে চলে গেল। দুই দল যখন দুই জায়গায়, এক দল জান্নাতে, আরেক দল চলে গেল জাহান্নামে। দুই দলের মাঝে আল্লাহ একটা কথোপকথনের ব্যবস্থা করে দিবে। আল্লাহ পাক সূরাতুল মুদ্দাসসিরে জানায় দেয় বিয়াল্লিশ নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, ওদিন জান্নাতীরা প্রথমেই জাহান্নামীদেরকে বলবে, ও জাহান্নামীরা, মা সালাকাকুম ফি সাকার, কি কারণে আজকে তুই জাহান্নামের মধ্যে চলে আসলা? কোন কাজ তোকে জাহান্নামের মধ্যে নিয়ে আসলো? কেন তুই জাহান্নামের আগুনে জ্বলতে লাগলা? কেন কেন?
কেন কেন তোরা তো এক এলাকায় ছিলাম, আমরাও এক এলাকায় ছিলাম। এই যে এলাকার মাঝে কাদিরপুরে সবাই বসবাস করেন, আপনারা বেগমগঞ্জে বসবাস, নোয়াখালীতে বসবাস, সবাই এক জেলা উপজেলা ইউনিয়নে আপনাদের বাস। এক জায়গায় বাজার করার জন্য সবাই গেলাম, আমিও গেলাম, আপনিও গেলেন। একটা কাজের জন্য নোয়াখালী জেলার মধ্যে চলে গেলেন, ডিসি অফিসে আপনারাই তো যান। সব নোয়াখালীর মানুষেরা এক জায়গার মধ্যে গিয়া গিয়া ডিসি অফিসে কাজ করে। নোয়াখালীর যত থানার লোকেরা, এরা যদিও এক এলাকায় বাস করে, এক বাজারের মধ্যে বাজার করে, এক মসজিদে গিয়া নামাজ পড়ে, এক মাদ্রাসার মধ্যে দান করে, এক সমাজ ব্যবস্থার মাধ্যমে চলাফেরা করে। কি হয়ে গেল? হাসরের ময়দানে দেখা যাবে একজন চলে গেছে জান্নাতে, আরেক দল চলে গেল জাহান্নামে। ওই দিন জান্নাতীরা বলবে, এ জাহান্নামীরা কেন তোরা আজ কেন জাহান্নামে আসলা, আমরা কেন জান্নাতে চলে আসলাম? কি আমাদের গুণ আর কোন দোষে তোমরা জাহান্নামে আসলা? যখন জাহান্নামীদেরকে বলা হবে, জাহান্নামীরা ওই দিন বলবে, ও জান্নাতীরা, আমরা দুনিয়াতে কি ছিলাম জানোনি? নামাজ পড়তাম না, বেনামাজি ছিলাম, লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা এখন জানায়া দিবে, জান্নাতীরা, তোমরা দুনিয়াতে নামাজ পড়েছো, আমরা দুনিয়াতে নামাজের ধারে কাছেও যেতে পারি নাই। ওলামায়ে কেরাম বারবার বারবার বয়ান করে বলেছে, নামাজে আসো, তোমরা মেনে মেনে মসজিদে গিয়েছো, আমরা যেতে পারলাম না, আমাদের কপাল এত পুড়ে গেছে, হুজুরের কথা ভালো লাগে নাই, আলেমের কথা ভালো লাগে নাই। তোমরা ওই দিনে ওই হুজুরের কথা মেনে আল্লাহ হয়েছো, ওই হুজুরের কথা মেনে মেনে মানুষের উপর জুলুম করো নাই, নির্যাতন করো নাই, কিন্তু আমরা আল্লাহকে মানতে পারি নাই, বিশ্বাসও করতে পারি নাই। যদিও দুনিয়াতে ছিলাম, কিন্তু ওলামায়ে কেরাম ভালো লাগতো না, মসজিদ আমাদের ধারে কাছেও আসতে ভালো লাগতো না। মসজিদ দেখলে দেখলে আরো পাঁচ কিলোমিটার দূর দিয়া চলে যেতাম, ভুলেও মসজিদের মধ্যে পাড়া দিতাম না। পশ্চিম কোন দিকে ওইটা চিনলেও কিন্তু মাঝে মাঝেও নামাজের জন্য সিজদায় আমার মাওলা কুদরতি পায়ের মধ্যে দাঁড়াইতাম না। আমরা সমাজে হুজুরের কথা মেনে সবাই যে আল্লাহওয়ালা হয়ে যায়, সবাই নামাজি হয়ে যায়, এমনটা না। কেউ কেউ নামাজি হয়, আবার কেউ কেউ ভুলেও নামাজ পড়ে না। এই যে বয়ানে আসার আগেও বিড়ি, যাওয়ার পথেও বিড়ি টানতে টানতে বাড়ি চলে যাবে, এমন শ্রোতা আমাদের মাহফিলে আছে না? না নাই? আসার সময় টানছে বিড়ি, যাওয়ার সময় টানবে বিড়ি। এই ওয়াজ আগেও জিন্দেগিতে নামাজে যায় নাই, এখনো নামাজ পড়বে না, বাড়িতে যায়। আগে জিন্দেগিতে দান সৎকার করে নাই, বাড়িতে যাওয়ার পরে করবে না। মানে আগে যা বয়ান শোনার পরেও আর কি করে জানেননি?
করে জানেন, বয়ান শেষ করার পরে এক দেড় ঘন্টা সুন্দর করে বয়ান যাওয়ার পথে দোকানটা খোলা, শাটার লাগানো, করবে করবে করে না গেছি না তো আর
বয়ান শেষ করার পরে এক দেড় ঘন্টা সুন্দর করে বয়ান শুনছে, যাওয়ার পথে যায় দোকানদারের দোকানটা খোলা, একটু একটা শাটার লাগানো আর একটা শাটার বন্ধ করবে করবে ভাব করে কিছু না না গেছি না তো আসি বিড়ি দে। এতক্ষণ পর্যন্ত ওয়াজে ছিলাম, বাপরে বাপ কত সহ্য ধৈর্য করছি আমি, আমার মতো ধৈর্যশীল আর পৃথিবীতে হতে পারে না।
ছিলাম, বাপ করছি আমি, আমার মতো পৃথিবীতে হতে পারে না।
বিড়ি দে। কার কি তুমি অতক্ষণ ওয়াজ শুনে আসলা?
ওয়াজ শুনে আসলা, ওয়াজ ধরে না, ওয়াজ করলে অন্তত পক্ষে শুনলে ঘন্টা সিগারেট দুনিয়াতে যত মোহ আছে বিরত থাকে, কিছু সময় হলেও ধরে, ধরে না,
ওয়াজে ধরে না? আরে মানুষ তো ওয়াজ করলে অন্তত পক্ষে শুনলে পাঁচ ছয় ঘন্টা একটু বিড়ি সিগারেট একটু দুনিয়াবি যত মোহ আছে এগুলো থেকে বিরত থাকে, কিছু সময় হলেও তো একটু ধরে। তোমারে কি ধরে না? আর বাদ দে, হুজুররা কত কোথায় কয়, বিড়ি দে। আছে না নাই? উত্তরবঙ্গের এক প্রোগ্রামে বয়ান শেষ করে রওনা দিলাম।
উত্তরবঙ্গের এক প্রোগ্রামে বয়ান শেষ করে রওনা দিলাম।
উত্তরবঙ্গের বয়ান মানে দুই আড়াই ঘন্টা বয়ান, নিয়মিত যাবেন, দুই আড়াই ঘন্টা বয়ান করবেন, রিল্যাক্স।
উত্তরবঙ্গের বয়ান দুই আড়াই ঘন্টা বয়ান নিয়মিত যাবেন, দুই আড়াই ঘন্টা বয়ান করবেন, বারোটা একটা বাজে সবাই আসবে।
এরা বারোটা একটা বাজে উঠাবে, আস্তে ধীরে সবাই আসবে। উত্তরবঙ্গে আমার অনেকবার যাওয়া হয় এবং যাইও অনেকবার।
আমার অনেকবার যাওয়া হয় এবং যাইও অনেকবার।
একদিন বয়ান শেষ করে রওনা করলাম, যাওয়ার পথে মাত্র প্যান্ডেল পার হয়েছি, গাড়িটা যাওয়ার পরে দেখি এক পুরা মুরব্বী, মনে হয় এক পা কবরে, এত পরিমাণ থুরথুরা এক মুরব্বী বুড়া মানুষ, হাতে ওই কোনার মাঝে আস্তে করে ছোট্ট একটা বিড়ির পিছন দিকটা আছে না, এটা আপনাদের ভাষা আপনারা কি বলেন আমি জানি না, পিছন একটু আস্তে ধইরা আসসালামু আলাইকুম।
বয়ান শেষ করে রওনা করলাম, যাওয়ার পথে মাত্র প্যান্ডেল পার হয়েছি, গাড়ি যাওয়ার পরে এক পুরা মুরব্বী, মনে হয় এক পা কবরে, পুরা এক পুরা মানুষ, হাতে ওই কোনার মাঝে আস্তে করে একটা বিড়ির আছে না, আপনাদের ভাষা আপনারা কি বলেন আমি জানি না,
আমি কই আমি দেখছি দাদা, আমি এখনো বুড়া হই নাই, আমার চোখগুলো এখনো মোটামুটি কিছু পাওয়ার আছে, বুড়া হইলে গেলে কম তো চশমা টশমা লাগাই এরপরে পাওয়ার বাড়াইতাম।
আমি কই আমি দেখছি দাদা, আমি বুড়া হই নাই, আমার চোখগুলো এখন মোটামুটি কিছু পাওয়ার আছে, বুড়া কম তো
আমি দেখছি চাচা এটা সাইডা দিলে কি হয় না, চেষ্টা করি, এই টাকা নিয়ে আমি বাড়ি যাব, একটু কষ্ট করে আমার চলা লাগে, যার কারণে তোমাদের দরবারে হাত পাততে আমি দ্বিধা করলাম না।
আমি দেখছি চাচা হয় না, বাড়ি যাব, একটু কষ্ট করে লাগে, যার কারণে তোমাদের দরবারে হাত পাততে আমি করলাম না।
কত ধনী দেখবেন ওই গরিবের ধমক দিয়া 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 তারা দেয়, তার এত পাওয়ার, এত পরিমাণ ক্ষমতা তার, টাকার এত পরিমাণ বড়াই তার, নেতৃত্বের এত পরিমাণ বড়াই তার।
দেখবেন ওই গরিবের ধমক এত পরিমাণ টাকার এত পরিমাণ তার এত পরিমাণ তার, মাঝে মাঝে কিছু ভিডিও দেখলে চোখের যায় না।
মাঝে মাঝে কিছু ভিডিও দেখলে চোখের পানি ধরে রাখা যায় না। ঢাকার শহরে রিক্সা চালাইয়া চালাইয়া কোন রকম রিক্সা চালক তার জিন্দেগিটা চালায়।
ঢাকার শহরে চালাইয়া চালাইয়া কোন রকম রিক্সা চালক চালায়, কপাল পুরা প্রশাসনের পুলিশ আছে যারা ওই রিক্সাওয়ালা রিক্সাটা
কপাল পুরা কিছু প্রশাসনের পুলিশ ভাই আমাদের আছে, যারা ওই রিক্সাওয়ালা রিক্সাটা উপর করে ফালাইয়া দেয়, এর এত পরিমাণ কষ্ট দিয়া দেয়, ও চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করে।
এর এত পরিমাণ কষ্ট দিয়া দেয়, ও চোখের ফালাইয়া করে।
হে মানুষেরা, জাহান্নামীদের একটা দোষ হলো এরা মানুষের মায়া দেখতে পারে না, মানুষের কান্না দেখে এদের চোখের মধ্যে পানিও আসে না।
মানুষেরা জাহান্নামীদের একটা দোষ হলো, এরা মায়া পারে না, মানুষের কান্না দেখে এদের চোখের মধ্যে আসে না, মানুষের ব্যাপারে বিন্দুমাত্র পারে না, মানুষের সাথে সম্মান পারে না, মানুষের সাথে শ্রদ্ধা কথা বলতে জানে না।
এরা মানুষের ব্যাপারে বিন্দুমাত্র পরিমাণ নম্র হতে পারে না, মানুষের সাথে সম্মান দিয়া কথা বলতে পারে না, মানুষের সাথে শ্রদ্ধা অনুযায়ী বিনয়ী হয়ে কথা বলতে জানে না। এটা জাহান্নামীদের দোষ। এই দোষের কারণে জাহান্নামের মধ্যে যাওয়া লাগবে।
জাহান্নামীদের দোষ, এই দোষের কারণে জাহান্নামের লাগবে।
জান্নাতীরা বলল, এক নম্বরে তোরা নামাজ পড়ো নাই, হ্যাঁ জানলাম।
জান্নাতীরা বলল, এক নম্বরে তোরা জানলাম, দুই নম্বরে কেন আজ তোরা জাহান্নামে চলে গেলা?
দুই নম্বরে কেন আজ তোরা জাহান্নামে চলে গেলা? বলে আমরা গরিবের কশিন কালেও ভিক্ষা দিতাম না, এদেরকে খাওয়াইতাম না।
বলে আমরা গরিবের
নোয়াখালীর মুসলমানেরা, নিজেকে এমন এক মানবিক লোক বানায় নাও, নিজেকে এমন এক হিউম্যানিটির মধ্যে নিয়ে আসো, মানবতার কাজের মধ্যে বান্দা তুমি আগায়া যাও। কেমন কেমন জানো নি, আমরা চাঁদপুরের ফ্রি মোশন একজন আছে, অনেকদিন যাবত এই লোকটা বিভিন্ন জায়গায় জায়গায় জায়গায়, যুবক এমন একটাও নাই তার ভিডিও দেখে। রাতের বেলা তোমরা চোখের পানি ফালাও না, মাঝে মাঝে মুরব্বী বৃদ্ধা আম্মা জানদের চোখের পানি, তোমাদের চোখের পানি অটোমেটিক জড়াইয়া ফেলে। এদের মতো নিজেও কাজকর্ম করে করে বান্দা তুমি আগায়া যাও। আমি তোমাকে বলি না তুমিও একটা বাইক চালাও, ওই বাইক চালাইয়া পুরো বাংলাদেশে ঘুরো। আমি বলি না বলি না বলি না, তবে এতটুকু বান্দা বলি, তোমার টাকা মান্থলি এত টাকা ইনকাম করলা, ওই ইনকাম থেকে কিছু টাকা তুমি গরিবের জন্য রেখে দাও, একটা ফান্ডের মাধ্যমে জমাও, তোমার একটা সংগঠন বানাইয়া জমাও। এই যে সিলেটের বন্যা, ওই বন্যার মাঝে উলামায়ে কেরামের কত বড় অবদান তোমরা ফেসবুকের মধ্যে দেখলা, ইউটিউবের মাধ্যমে দেখলা। আমরা শায়েখ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন বানাইয়া মানুষের হেল্প করে, সাহায্য করে।